নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আমি কি রান্না করে দেখাচ্ছি। সবসময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, বা পেঁয়াজ রসুন দেওয়া রান্নাও ভালো লাগে না, তখন মনে হয় একটু নিরামিষ কিছু রান্না হলে ভালো হয়। তো সেরকমই একটা নিরামিষ রান্না এটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই রান্নাটা কেমন করে করেছি সেটা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে। এখানে আমি নিয়েছি এঁচোড়, আর এঁচোড়গুলো খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এঁচোড়গুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ করে নেব। দুটো সিটি বাজালেই সেদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারের ঢাকনাটাও বন্ধ করে দিয়েছি। এবার দুটো সিটি বাজিয়ে নামিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখানে আমি নিয়েছি একটা টমেটো, কয়েক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। এবার এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। সব কিছু একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার পেস্টটা বানিয়ে নেব। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা বানানো হয়ে গেল। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর এই যে এঁচোড়গুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়গুলো এবার এই জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটা পেস্ট বানিয়ে নেব। যে এঁচোড়ের পেস্টটা বানানো হয়ে গেছে, এবার এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। এঁচোড়ের পেস্টটা তো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। দিয়ে দিলাম 2 চামচ বেসন। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে হাতে করে মেখে নেব। এবার আমি এটা ভালো করে হাতে করে মেখে নিচ্ছি। মাখাটা হয়ে গেছে, এই যে দেখুন এরকম হয়েছে। খুব বেশি পাতলা হয়নি, আবার খুব শক্তও না। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এবার তেলটা গরম হোক। এবার আমি এই মিশ্রণ থেকে এরকম কিছুটা করে নিয়ে হাতে এরকম গোল গোল বলের আকারে করে নিচ্ছি। এই যে এরকম নিয়ে হাতে করে গোল গোল বলের মতন করে নিচ্ছি। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপ দিতে পারেন, গোল বলের মতোই করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওই যে বলগুলো বানালাম সেইগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি, না হলে পুড়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে করলে কী হবে, ভেতর পর্যন্ত ভালো ভাজা হবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে, এরকমভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভাজতে হবে। এগুলো একটু কাঁচা আছে, এগুলো হয়ে যাক তারপরে তুলব। এই কোপ্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আমি বাকি কোপ্তাগুলো একই রকমভাবে ভেজে নেব। এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোও তুলে নেব। সব কোপ্তাগুলোই ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, 2-3 টুকরো দারচিনি আর হাফ চামচ গোটা জিরে। এবার এই ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একটু সুন্দর হয়। এবার দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার সব মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে তলায় না লেগে যায় ওই জন্য ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আমি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো নরম হয়। ঝোলটা ফুটে গেছে আর আলুগুলোও নরম হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি।
সব কোপ্তাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। রান্নাটা তো নিরামিষ রান্না, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এবার ঘি গরম মশলাটা ভালো করে মিশিয়ে দেব। এবার আমি গ্যাসটা অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখছি, তারপর আপনাদের দেখাচ্ছি সার্ভিং প্লেটে তুলে। কারণ 5 মিনিট রেখে দিলে কী হবে, ঘি গরম মশলার গন্ধটা পুরো রান্নার মধ্যে ছড়িয়ে যাবে। একদম রেডি হয়ে গেল এঁচোড়ের কোপ্তাকারি। আপনারাও একবার বাড়িতে রান্নাটা করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখলেন কত সুন্দর একটা নিরামিষ রান্না আজ আপনাদের করে দেখালাম। আপনারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, সঙ্গে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।